এই জন্যই শ্রী শ্রী ঠাকুর একটা বাণী দিচ্ছেন, কাজের ঝোঁকে থাকবি যত শরীর ফুলে থেকে, শরীর হবে সহনপটু, স্বাস্থ্য আসবে হেঁকে। আজকে দেখবেন প্রত্যেকটা মুহূর্তে আমাদের ডাক্তার, সব সময় কিন্তু দেখবেন একটা ডাক্তার কিন্তু আমাদের পেছনে লেগে আছে। প্রত্যেকটা পরিবারে দেখবেন ডাক্তারের পেছনে কত খরচা। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ডাক্তারের পেছনে খরচা করতে হবে না বলে কি বললেন? ডাক্তারের পেছনে কি খরচা করেন? লক্ষ্মী খরচা করেন তো। তাই ঠাকুর অনুকূল চন্দ্র কি সুন্দর করে বাণী দিচ্ছে, কেন তার দীক্ষা নেবো, কেন তাকে গ্রহণ করব, কেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা গ্রহণ করব, কেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন, কেন? কেউ আপনাকে এমন করে শিখিয়ে দেবে না লক্ষ্মীকে কেমন করে রাখতে হয়, লক্ষ্মীকে কেমন করে বেঁধে রাখতে হয়, লক্ষ্মীকে কেমন করে টেনে রাখতে হয়, লক্ষ্মীকে কেমন করে যত্ন করতে হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। যাজক অধ্বর্য উদ্গাতা মণ্ডলী, তাদের প্রতি আমি আমার শ্রদ্ধা নিবেদন করি। তৎসহ উপস্থিত প্রতি প্রত্যেকের জন্য পরম পিতার রাতুল চরণে দীর্ঘ নিরোগ সুস্থ ইষ্টময় জীবন প্রার্থনা করি। শ্রী শ্রী ঠাকুরের চরণে আমরা এতক্ষণ প্রার্থনা করেছি, পাঠ হয়েছে, গান কীর্তন হলো। আজকে সৎসঙ্গ বেশ একটা সুন্দর ধারায় চলছে, খুব ভালো লাগলো। সবাই মিলে একসঙ্গে এক টিউনিংয়ে আমরা প্রভুর কাছে বসে প্রার্থনা করেছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা আমরা গ্রহণ করেছি, তাকে আমরা ভালোবাসি, তাকে আমরা বিশ্বাস করি। কিন্তু ঘটনা হচ্ছে এই, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কি সুন্দর করে বলছেন, তুমি তার ইচ্ছাধীন হতে চেষ্টা করো, তাকে তোমার ইচ্ছাধীন করতে চেষ্টা করো। এই কথাটা আমার কদিন ধরে মনের মধ্যে খুব বাজছে যে শ্রী শ্রী ঠাকুর বললেন যে তুমি আমার মতন করে চলো, তোমার মতন করে আমাকে চালাতে চেও না। আমরা দেখবেন ভগবানকে কিন্তু আমার মতন করে চালাতে চেষ্টা করি। আর ভগবান কি করেন? তিনি বন্ধ পড়ে কাঁদেন। কেন? তা তিনি যা বলেছেন সে কথাই কিন্তু পালন করতে হবে, তার বাইরে গেলেই কিন্তু বিপদ। কি বিপদ হবে? আজকে আমরা দেখতে পাচ্ছি পদে পদে, এবং প্রত্যেকেই সংসারী মানুষ, আমরা ছেলেপুলে সংসার নিয়ে সব নিয়ে ঘর করছি। আমরা জানি আমরা কেউ ভালো নেই। দেখবেন আমরা কিন্তু কেউ ভালো নেই, কারোর কিন্তু ভেতর থেকে দেখবেন হাসি নেই, কারোর দেখবেন ভেতর থেকে একটা উচ্ছ্বাস নেই, আনন্দ নেই বেঁচে থাকা। এই যে এইগুলো হওয়ার কারণ কি? এগুলো হওয়ার কারণ হচ্ছে একটাই, যে আমরা ঈশ্বর বিমুখ চলনায় চলেছি।
আমরা ভগবানের বিপরীত পথে কিন্তু হেঁটেছি। ঈশ্বর যা চেয়েছেন তা কিন্তু আমরা করি। তাই ঠাকুর কি সুন্দর করে বলছেন, একটা মানুষ তার জীবনে মায়ের পেটে জন্মালো, তারপর সে একটু একটু করে বড় হচ্ছে, তার জীবনে যা কিছু সব কিন্তু লুকিয়ে আছে কিন্তু ইষ্টভীতির উপর, সব কিন্তু লুকিয়ে আছে ওই শত অনুজ্ঞার উপর। তাই দেখবেন আমরা ইষ্টভীতি করার সময় ঠাকুরের কাছে বলি, ওম ব্রহ্ম পরব্রহ্ম কুলমালিক দয়ালে রাতুল চরণে কোটি কোটি প্রণাম। তারপর কি বলি? তারপর বলি আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভ জিত বসি। এই যে আমরা প্রত্যেকটা কথা বলি, একবার যদি সত্যি আপনি বুকে হাত দিয়ে ভেবে দেখবেন, আমি অক্রোধী বলছেন, কিন্তু ক্রোধের পাহাড় কিন্তু আমার ভেতরে, আমার ভেতরে কিন্তু ক্রোধের পাহাড়। তাহলে আমি অক্রোধী বলছি, আমি অমানি বলছি। আপনাকে যদি একটু কেউ মানে আঘাত দেয়, আপনি কিন্তু কাউকে ছেড়ার কথা বলবেন না, তার বাপের নাম ভুলে ছেড়ে দেবেন। কেন না? আমরা কিন্তু সবাই কিন্তু অমানি হইতে পারি, আমাদের মান কিন্তু খুব শক্ত। তুই আমাকে কথা বললি, তুই আমাকে কথা বলেছিস। সকালে মেয়েদের ঝগড়া খুব সুন্দর দেখতে লাগে, চুলের মুঠি ধরে টানাটানি করে, কারণ আমাদের তো চুল ছোট ছোট, আবার এবারে নাপতি আরো ছোট করে কেটে দিয়েছে, বুঝলেন না? ওই জন্য আমাদের চুল নিয়ে মারপিট করার কোনো রাস্তা নেই। কিন্তু আমি মায়েদের দেখেছি যে কোনো জায়গায় একটা গন্ডগোল হলেই কিন্তু চুল নিয়ে টানাটানি হয়, এও চুল টানছে, ও চুল টানছে। এই যে ভেতরে আমাদের ক্রোধে ভর্তি, আমাদের ভেতরে মানের কিন্তু দেখবেন আমাদের শক্ত মান একটা কিন্তু রয়েছে সবসময়। আমি অমানি, আমি নিরলস, কিন্তু দেখবেন আমরা দিনের মধ্যে 10 থেকে 12 14 ঘন্টা ঘুমাই। ঠাকুর কি বলছেন যে 4 ঘন্টা ঘুমলেই কিন্তু একটা মানুষের জীবনে সব কমপ্লিট। মাত্র 4 ঘন্টা ঘুম। তুমি যদি 4 ঘন্টা ঘুমের চেষ্টা করো, এটার মধ্যেই রয়েছে সাধনা। কেমন না, আমি যত সাধন ভজন তপস্যা করব তত দেখবেন ঘুম কিন্তু কমে যাবে। এই জন্যই শ্রী শ্রী ঠাকুর একটা বাণী দিচ্ছেন, কাজের ঝোঁকে থাকবি যত, শরীর ফুলে থেকে, শরীর হবে সহনপটু, স্বাস্থ্য আসবে হেঁকে। আজকে দেখবেন প্রত্যেকটা মুহূর্তে আমাদের ডাক্তার, সব সময় কিন্তু দেখবেন একটা ডাক্তার কিন্তু আমাদের পেছনে লেগে আছে। প্রত্যেকটা পরিবারে দেখবেন ডাক্তারের পেছনে কত খরচা। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ডাক্তারের পেছনে খরচা করতে হবে না বলে কি বললেন? ডাক্তারের পেছনে কি খরচা করেন? লক্ষ্মী খরচা করেন তো। তাই ঠাকুর অনুকূল চন্দ্র কি সুন্দর করে বাণী দিচ্ছেন, কেন তার দীক্ষা নেবো, কেন তাকে গ্রহণ করব, কেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা গ্রহণ করব, কেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন, কেন? কেউ আপনাকে এমন করে শিখিয়ে দেবে না লক্ষ্মীকে কেমন করে রাখতে হয়, লক্ষ্মীকে কেমন করে বেঁধে রাখতে হয়, লক্ষ্মীকে কেমন করে টেনে রাখতে হয়, লক্ষ্মীকে কেমন করে যত্ন করতে হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র শেখালেন, যার জন্য আজকে সমিতা রোজগার করতে বেরিয়েছেন, কোথায় গেছেন? বিদেশে পাড়ি দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, ভগবান রামচন্দ্র বলছেন, সুখী কে?
ভগবান রামচন্দ্র জিজ্ঞাসা করছেন কাকে? যুধিষ্ঠিরকে বলছেন। তাই যুধিষ্ঠির যখন তিনি বলছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, যুধিষ্ঠির তিনি যখন ওই বকধার্মিকের কাছে জল আনতে গেছেন, জল খাবেন বলে পঞ্চপাণ্ডবের জল তৃষ্ণা পেয়েছে, তা তখন বকধার্মিক বলেছিলেন যে আমাকে 100টা প্রশ্নের উত্তর দিতে হবে, 100টা প্রশ্নের উত্তর দিলে তবে কিন্তু তোমাকে জল দেবো। সেদিন বকধার্মিক বলেছিলেন, বলো যে সুখী কে? ভগবান শ্রীরাম কি যুধিষ্ঠির উত্তর দিচ্ছেন কাকে? যুধিষ্ঠির উত্তর দিচ্ছেন বকধার্মিককে, অঋণী অপ্রবাসী, যার বাজারে কোনো ঋণ নেই আর যে বাড়ি ছেড়ে বিদেশে থাকে না, সে কিন্তু সবচেয়ে সুখী। সেই অর্থে কিন্তু আমার সমৃদ্ধা কিন্তু অসুখী। কেন? তা তিনি কিন্তু বাড়িতে তার স্ত্রী, তার কন্যা, তার পুত্র, তার জামাই, তার এই যে আত্মীয় স্বজন সবকে ছেড়ে বিদেশে পড়ে আছেন রোজগার করার জন্য। কেন? দুটো পয়সা নিয়ে এলে এ বাড়ির পেট চলবে, এ বাড়ির সবাই বাঁচবে, এই তার ভাবনায় চিন্তায় কিন্তু তাকে চলে যেতে হচ্ছে। তা তিনি কিন্তু বাইরে কি খুব সুখের জীবনযাপন করছেন? তাই বলছেন সুখী কে? অঋণী অপ্রবাসী। আর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কি সুন্দর করে বলছেন, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে। যে মানুষ সদাচার মেনটেন করতে পারে, সদাচারকে রক্ষা করতে পারে। সদাচার কেমন? শ্রী শ্রী ঠাকুর বলছেন মানসিক সদাচার, আধ্যাত্মিক সদাচার, শারীরিক সদাচার, এই তিনটে সদাচার মেনটেন করলে তবেই কিন্তু লক্ষ্মী তোমার ঘরে বাঁধা থাকবে। নইলে বাবু দেখবে একটা ওষুধ, তারপর ডাক্তার কিছুদিন পরে বলেন দুটো ওষুধ, তারপরে দেখবেন তিনটে ওষুধ, আর ঠিক একটু একটু করে যখন 60 বছর বয়স হবে দেখবেন 10টা ওষুধ আপনি খাবেন। সারা দিনে 10টা ওষুধ আপনাকে খেতেই হবে। কেন? তা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এখানেই বললেন, কাজের ঝোঁকে থাকবি যত। কি কাজ করবো? সারদামণি চুপ করে বসে আছেন আর মাথার চুলগুলোকে চিরছে চিরুনি দিয়ে। কেন চুলে চুল মাঝে মাঝে মেয়েদের জট পড়ে, তা তিনি কি করছেন এরকম করে মায়েরা চুল চেরে, সারদামণি মাঝে মাঝে হাত দিয়ে এরকম করে চুল ছিঁড়ছেন, আর এই চিরুনি দিয়ে, মোটা দাঁড়া চিরুনি দিয়ে তিনি মাঝে মাঝে চুলটাকে আঁচড়াচ্ছেন। ভগবান শ্রীরামকৃষ্ণ অনেকক্ষণ ধরে দেখতে পেয়েছে, দেখতে দেখতে পেয়ে বলছে, ও সারদা কি করো? তা সারদা মা বলছেন যে ওই চুলটাকে একটু ছিঁড়ছি। তা শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, দেখো বাবু, মেয়েদের কিন্তু বেশি ওই চুপচাপ বসে থাকতে নেই, বেশি চুপচাপ বসে থাকলে কিন্তু কুচিন্তা বাড়বে। তাই আমি বলি কি, তুমি বলছো আমার এক কাজ করো না, আমার ওই ঘরের শিকেটা কিন্তু বেড়ালে ছিঁড়ে দিয়েছে, তুমি পারলে একটু শিকেটা বেঁধে দাও তোমার। তা সারদা মা কি করছেন, একটা বেঞ্চির ওপর উঠে, একটা চুলের ওপর উঠে তিনি শিকেটা বাঁধছেন। শিকে বাঁধতে বাঁধতে সন্ধ্যে হয়ে গেছে, নামলেন। নামার পরেই ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, যাও সন্ধ্যেটা দিয়ে দাও। সন্ধ্যে দিয়ে দিলেন। এবার তিনি বলেন, এবার আমি মায়ের কাছ থেকে ঘুরে আসি। তিনি মায়ের কাছে চলে গেলেন, সারদামণি রান্না করতে বসে গেলেন। তাই ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, চুপচাপ বসে থাকতে নেই, তাই বলছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সেই শ্রীরামকৃষ্ণের বিবর্তনী ছন্দে তিনি এসে বলছেন, কাজের ঝোঁকে থাকবি যত শরীর ফুলে থেকে, শরীর হবে সহন পটু, স্বাস্থ্য আসবে হেঁকে। আজকে দেখবেন মোবাইল কিন্তু আমাদের সব সময় কেড়ে নিয়েছে। লেখাপড়া জানে না, কোনোদিন স্কুলে যায়নি, সেও কিন্তু পেটিএম করছে। দাদা কত পাবেন? ফট করে পেটিএম করবে। আর কোথায় শিখবে রে? বলছে অন্য শিখবে। কেন? মোবাইল আমাদের জীবনকে দেখবেন একদম তছনছ করেছে। আমি সেদিনকে একটা বাড়িতে দীক্ষা দিতে গেলাম এই কুলগাছিয়া। যখন কুলগাছিয়া দীক্ষা দিতে গেছি, একটা 7 বছরের ছেলে দীক্ষা নিচ্ছে, বুঝেছেন, ও বেঁকে গেছে এরকম করে। তোকে সবার যতবার সোজা করে দিচ্ছি ততবার বেঁকে যাচ্ছে, এই কুকুরের লেজের মতো বেঁকে যাচ্ছে, বুঝেছেন? তো ও যতবার সোজা করছি ততবার বেঁকে যাচ্ছে, যতবার সোজা করছি ততবার বেঁকে যাচ্ছে। তোর বাবাকে বলছি, হ্যাঁ গো তোমার ছেলে এরকম বেঁকে যাচ্ছে কেন? বলছে ওই 1.5 বছর বয়স থেকে মোবাইল ঘাঁটছে তো, এরকম করে বসে বসে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে বেঁকে গেছে। ও সোজা হবে না, ডাক্তার বলে দিয়েছে সিদ্ধাটা বেঁকে গেছে, সোজা হবে না। ও স্পাইনাল কর্ড অপারেশন কিন্তু অত সাংঘাতিক জিনিস। আপনারা যারা স্পাইনাল কর্ডের সমস্যা হয়েছে তারা জানে, যদি একটু লোকের সঙ্গে মেলামেশা করেন, যাদের এই স্পাইনাল কর্ডের এক একটা হাড়ের এক একটা নাম আছে, এক একটা নাম্বার আছে, এই স্পাইনাল কর্ডের এক একটা নাম্বার যদি আপনারা কোনো অপারেশন করেন অত সস্তা নয়, আর জীবনে কোনো ভালো হবে না। তোকে ডাক্তার বলে দিয়েছে ওই যে বেঁকে গেছে ও সোজা হবে না কোনোদিন। এর কারণ কে? এর কারণ হচ্ছে বাবার মা। ওই বাবার মাটাকে বিষ খাইয়ে মেরে দাও আগে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, এমন লাই কখনো দিও না। এমন লাই দিতে দিতে কি হবে জানো? একদিন তছনছ হয়ে যাবে। আমি একদিন মৌরিগ্রাম স্টেশনে বসে আছি, বুঝেছেন? তা আমি চন্দননগর যাবো, তা একটা ট্রেন এসে গেল, আমি চন্দননগরে টিকিট কেটেছি 10 টাকা দিয়ে। হাওড়া নামবো, হাওড়া থেকে চন্দননগর ট্রেন ধরবো, ব্যান্ডেল লোকাল হোক বা বর্ধমান লোকাল হোক, ধরে আমি চন্দননগর যাবো সৎসঙ্গে। তা মৌরি থেকে উঠেছি দুপুরবেলা ভাত টাত খেয়ে দে, বুঝেছেন? তা আমার একটু ঢোল আসছে, বুঝেছেন? ভাত খেলে তো পেটে পড়লে বাঙালি তো একটু জানেন ঘুমোতে চায়, খেতে পেলে শুতে চায়। তা পেটে ভাত পড়েছে মৌরিগ্রাম স্টেশনে, এবার একটু ঘুম পাচ্ছি, মাঝে মাঝে ঢোল আসছে। হঠাৎ দেখি রামতলা স্টেশন, রামতলা স্টেশন থেকে দুটো বন্ধু স্টেশনে দেখা হয়েছে, ট্রেন এসে গেছে, উঠে পড়েছে। তা ট্রেনে বসেছে আমারই সামনে। দুপুরবেলা ট্রেনটা ফাঁকা ধুধু করছে, এ ওদিকে বসেছে, ওদিকে ছড়িয়ে ছিটিয়ে লোক বসে আছে। তো ওরা দু বন্ধু এসে আমার সামনে বসে বসার পর দুই বন্ধু বলছে, কিরে অনেকদিন তোর সঙ্গে দেখা নেই। বলে দাবনায় হাত ছড় মেরে বলছে, কিরে কেমন আছিস বল, তোর এই ছেলে মেয়ে সবকে কেমন আছিস বল। তা তোর ছেলে কি করছে? বলছে আমার ছেলে তো এবারে HS দেবে। তা বলছে মেয়ের কি হলো রে? না মেয়ে কতদূর পড়াশোনা করছে? বলছে মেয়ে আর পড়াশোনা করবে কি, মেয়ের বিয়ে হয়ে গেছে। বলছে ও বাবা কি কঠিন ব্যাপার, এই সময় মেয়ের বিয়ে দিয়ে দিলি, তা কেমন খরচা হলো বল? এখন তো মেয়ের বিয়ে দেওয়া মানে বিরাট ব্যাপার, 1,20,000 টাকা করে সোনার দাম। তা বলছে আরে বলিস নি আর, আমার মেয়ের বিয়ে দিতে 1300 টাকা খরচা হয়েছে। তাই বলছে মেয়ের বিয়ে দিতে 1300 টাকা খরচা হয়েছে। সঙ্গে সঙ্গে ভাবছি আমার তো বাড়িতে মানু আছে, কদিন পরে আমাকে তো বিয়ে দিতে হয় মানুকে। তাহলে আমাকে যদি মানুকে বিয়ে দিতে হয় তা 1300 টাকায় কি করে বিয়ে দিল একবার শুনে। এবার দুই বন্ধু বলছে, কিরে তুই 1300 টাকায় কি করে বিয়ে দিলি? বলছে আর বলিস নি, আমার বউ আমার মেয়েকে একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে দিয়েছিল 1300 টাকায়, ওই মোবাইলে প্রেম করতে করতে বিয়ে করে চলে গেল। তারপরে আমি তো আর এক বদমাইশ, তা আমি বলছি দাদা আপনার এই মেয়ের পেটে আপনার এই ছেলে বা দাদু বা ঠাকুমা জন্মাবে? তো বলছে কি যে বলেন, একটা লেড়ি কুত্তার বাচ্চা আমার মেয়ের পেটে জন্মাবে কিনা সন্দেহ আছে। কেন? মানে বাবা বলছে মেয়ের জন্য বলছে, কি বলছে? বলছে একটা লেড়ি কুত্তার বাচ্চা আমার মেয়ের পেটে জন্মাবে কিনা সন্দেহ আছে। কেন গো? বলছে 6 বছর ধরে যেভাবে লেড়ি কুত্তার মতন ঘুরলো আমার জামাই আর মেয়ে, তারপরে কি করলো জানেন? একদিন যখন বললো আমি আর বাড়িতে তোমাকে দেখতে পাচ্ছি না, রাস্তায় ঘাটে যে কেউ বলছে যে তুমি এত নোংরা ভাবে ঘুরে বেড়াও, তখন কি করলো জানেন? একটা শেতলা মন্দিরের গায়ে সিঁদুর ঠেকিয়ে পরে ফেললো। বিয়ে যেন ছেলে খেলা। এইরকম জীবন কখনো ভালো থাকবে না। তাই ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন দীক্ষা নিতে হবে 5 বছর বয়সে। আর 5 বছর বয়সে দীক্ষা নিয়ে কি করতে হবে? ঠাকুরের মতন করে চলতে হবে। আমার মতন করে চললে কিন্তু হবে না। আমি যখন আমার মতন করে চলবো তখন আমি প্রত্যেকটা মুহূর্তে কিন্তু ঠেকবো, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু বাধাপ্রাপ্ত হব। আর বাধাপ্রাপ্ত হলে দেখবেন একদিন চোখের জল, দুঃখ, বেদনা, যন্ত্রণা কিন্তু আমার সম্পত্তি, আমার সম্পত্তি হবে চোখের জল। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কি সুন্দর করে বলছেন, সারা হাসতে হাসতে সংসার করবি, টুসকি মারতে মারতে সংসার করবি, এত আনন্দে থাকবি, ফুর্তি থাকবি, সবের মূলে কিন্তু ওই তার হাতে দিয়ে দাও তোমার সংসারের হ্যান্ডেলটা, তোমার সংসারের হ্যান্ডেলটা তাকে দিয়ে দাও, ওটা কিন্তু তোমার হাতে রেখো না। কেন? তুমি যখনই তোমার হ্যান্ডেল ধরবে, গুরুর কাছে হ্যান্ডেল তুমি দেবে না, তখনই কিন্তু একটার পর একটা তুমি বিপদে পড়বে। কেন বিপদে পড়বে? না, গুরুর চিন্তা তোমার ভেতরে নেই, তোমার নিজের ভাবনা, নিজের প্রবৃত্তি মার্গী চলনা তুমি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ঢুকিয়ে দিয়েছ। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি চেয়েছিলেন আমরা যত তার হয়ে উঠতে পারব, আমরা যত তার হয়ে উঠবো, এটাই কিন্তু তার একমাত্র, তার যত বই আছে সব পড়ে দেখবেন তিনি খালি একটাই কথা বলেছিলেন, ইষ্ট চিন্তা, ইষ্ট মনন, ইষ্ট ধ্যান, এই কিন্তু একটা মানুষের জীবনে সম্বল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা অনুযায়ী। তাই আমরা ছোট্টবেলায় দীক্ষা নিয়েছি, আমাদের পরিবারও সবাই ছোটবেলায় দীক্ষা নিয়েছে, আমরাও বাড়ি বাড়ি, আপনারাও সবাই কিন্তু সব ছোটবেলায় দীক্ষা নিয়েছেন, বাড়ির ছেলে মেয়েকেও ছোটবেলায় দীক্ষা দিয়ে দিয়েছে। এগুলোকে পরবর্তীতে সুন্দর করে রক্ষা করতে হয়, ছেলে মেয়েগুলোকে সেভাবে তৈরি করতে হয়, ছেলে মেয়েগুলোকে তেমন করে নিয়ন্ত্রণ করতে হয়। করলে কি হবে? একদিন দেখবেন এরা যখন 40 বছর বয়স হবে, এদের যখন 42 বছর বয়স হবে, তখন বাবা কেন শাসন করতো, মা কেন শাসন করেছে, সব কিন্তু তেই কিন্তু একদিন ফেরত দেবে আমাকে। তাই আমি মানুকে বলি মাঝে মাঝে, মানু একদিন যখন ভরপুর সংসার করবি, একদিন যখন ভরাট সংসারে পড়বি, সেদিন বাপের মুখটা মনে পড়বে যে বাপ কেন আমাকে এত নিয়ন্ত্রণ করেছেন, এত টানাটানি করেছেন। এই জন্যই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র প্রত্যেকটা মুহূর্তে প্রয়োজন। গত 3-4 দিন আগে আমার স্ত্রী, আমার শ্বশুরমশাই হঠাৎ করে মারা গেছে, বুঝেছেন? গত 19 তারিখে মারা গেছে, আগামীকাল ঘাট, পরশুদিন তার শ্রাদ্ধ। তা আমার স্ত্রী আমাকে বলছে যে একে আমার মা, ওর মা বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য। বলছে আমাদের তো সময় হচ্ছে না, তাহলে ওকে কি কারুর সঙ্গে পাঠিয়ে দেবো? তা আমি বললাম যে তুমি সৎসঙ্গ করো, ইষ্টভীতি করো, ঠাকুরকে ভালোবাসো, ছোট থেকে সৎসঙ্গ করছো, এত তুমি ঠাকুরের বক্তৃতা শুনলে, তা তোমার কি মনে হলো শ্রী শ্রী ঠাকুর বলছেন গান বাজনা কিংবা উৎসব কিংবা ভ্রমণ এতে বাপ ভাই ছাড়া কারুর সঙ্গে দিস নে মেয়ে যেতে। কে বললেন? ঠাকুর তো বলেছেন। ছোট্ট ছোট্ট তোক শ্রী শ্রী ঠাকুর আমাদের শেখালেন। কি বাণীটা দিচ্ছেন? গান বাজনা কিংবা উৎসব কিংবা ভ্রমণ এতে বাপ ভাই ছাড়া কারুর সঙ্গে দিস নে মেয়ে যেতে। আজকে রাস্তাঘাটে ঘুরে দেখুন, ন্যাং ন্যাং করে কুত্তার বাচ্চা মতন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বাবার মায়ের কোনো সম্বল নেই, বাবার মায়ের কোনো নিয়ন্ত্রণ নেই। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, একটা কুকুর পুষলে মানুষ তাকে বগলেস দেয়, একটা কুকুর পুষলে মানুষ তাকে চেন দিয়ে নিয়ে বাইরে নিয়ে যায়, আবার নিয়ে এসে তার ঘরে একটা জায়গায় তাকে বেঁধে দেওয়া হয়। বলি এটা মানুষের বাচ্চার জন্য মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই? একটা মানুষের বাচ্চার জন্য একটা মানুষ ভাবে না যে আমার মেয়েটাকে কোথায় পাঠাচ্ছি, আমার ছেলেটা কার সঙ্গে মিশছে, আমার মেয়েটা কার বাড়িতে যাচ্ছে, কার সঙ্গে মিশছে। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, এর জন্য একদিন চোখের জল তোমাকে ফেলতে হবে, এর জন্য একদিন দুঃখের বোঝা তোমাকে বইতে হবে। আর সেই দুঃখের বোঝা বইতে বইতে রাত কাবার হয়ে যাবে, কাউকে দুঃখের কথা বলতে পারবে না। কাকে বলবে দুঃখের কথা? তাই যাতে আমরা বিপদে না পড়ি, যাতে আমাদের দুঃখ করতে না হয়, যাতে আমাদের এমন করে কষ্টে জীবন না কাটে, অসুখী জীবন যেন আমাদের না হয়, তার জন্যই তো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আবির্ভাব। তিনি এসে বলেছিলেন, আমার এই সৎসঙ্গটা হচ্ছে পারিবারিক আন্দোলন, আমার এই সৎসঙ্গ হচ্ছে পরিবারের সকলকে নিয়ে, হাটে নয়, বাজারে নয়, ডোমজুড় বাজারে নয়, বড়গাছিয়া বাজারে নয়, ওদিকে সুপার শপিং এ নয়, বিগ বাজারে নয়, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমার পরিবারে, আমার বাড়িতে, আমার মা, আমার স্ত্রী, আমার 3 ছেলে মেয়ে, আমরা তিনজনে, পাঁচজনে, ছজনে যদি একসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথাগুলিকে তার মতন করে ভালোবাসি, তাকে খুশি করার জন্য ভালোবাসি। কেন আমি বলেছি, আমি ইষ্ট প্রাণ সেবা পটু অস্থি বৃদ্ধি যাজন জৈত্র পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান প্রেমপুষ্ট চিরচেতন অজর অমর আমায় গ্রহণ করো প্রণাম লও। আমি ইষ্টভীতির সময় বলেছি, কিন্তু এই চরিত্রের সঙ্গে আমার কোনো মিল নেই। আমি ইষ্ট প্রাণ সেবা পটু মিথ্যে কথা। আমি ইষ্টপ্রাণ, আমি ইষ্টকে ভালোবাসি, আমি ইষ্টের কথা অনুযায়ী চলি। প্রত্যেকটা মুহূর্তে আমি হিসেব করে কখনো দেখেছি যে আমার এই চলনায়, আমার এই আচরণে, আমার এই বাক্য ব্যবহারে আমার গুরু খুশি হয়েছেন? তবেই তো আত্মবিশ্লেষণ আসবে। আর আত্মবিশ্লেষণ এলে কি হবে? তখন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মুখটা মনে পড়বে। কাউকে খুশি করার জন্য আমার জীবন নয়, একমাত্র গুরুকে খুশি করার জন্য আমার জীবন, আমার মেয়েকে খুশি করার জন্য নয়, আমার ছেলেকে খুশি করার জন্য নয়, আমার স্ত্রীকে খুশি করবার জন্য নয়, আমার স্ত্রীর কিন্তু আমাকে খুশি করার জন্য নয়, সব কিন্তু ইষ্টকে খুশি করবার জন্য। আমাকে আমার স্ত্রী কত ভালোবাসবে, আমার স্ত্রী আমার জন্য কতটা করবে, কেমন করে সুযোগে এদিকে ওদিকে কেমন করে লুকিয়ে আড়ালে আবডালে স্বামীকে সেবা করবে, এটা তার জন্য নয়, আমার গুরুকে খুশি করবার জন্য। কেন? আমার গুরু চেয়েছিলেন একটি মা শত ঝঞ্ঝটের মধ্যেও স্বামীকে গিয়ে সেবা দিচ্ছেন। কেন গো? ওই স্বামীর জন্যই শীতের সিঁদুর, ওই স্বামী সেজেছে বলেই স্বামীর জন্যেই আমার সাজ। ওই স্বামী যেদিন থাকবে না, সেদিন সোনার সিংহাসনে শুলেও কিন্তু আমার স্বামী আর ফিরে আসবে না। তাই স্বামীকে রক্ষা করতে শিখতে হয়। এজন্যই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কি অপূর্ব করে বলছেন, স্বামীর ঝোঁকে ছুটলে নারী শ্রেষ্ঠ ছেলের মা, ইষ্ট ঝোঁকে ছুটলে পুরুষ প্রজ্ঞা অনুপমা। আমি স্ত্রী চাইছি আমার দুর্গার মতন, আমার চরিত্র কিন্তু শিবের মতন নয়। আমার চরিত্রটাকে যদি শিবের মতন করতে পারি, আমার স্ত্রী আমার পিছন পিছন ছুটবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা অনুযায়ী স্বামীর ঝোঁকে ছুটলে নারী শ্রেষ্ঠ ছেলের মা, ইষ্ট ঝোঁকে ছুটলে পুরুষ প্রজ্ঞা অনুপমা। আমি পুরুষ, আমি স্বামী, আমার জীবন যত ইষ্টের গতিতে মঙ্গলের গতিতে হাঁটবে, আমার প্রত্যেকটি আচরণ যখন আমার স্ত্রী দেখবে, সে আমাকে প্রণাম না করে পারবে না। আমরা বেড়াতে গেছিলাম উড়িষ্যায়, আমরা গত 10 তারিখ বেড়াতে গেছিলাম, আমরা ফিরেছি 18 তারিখে। ওখানে ভোরবেলা 4টের সময় উঠে আমরা ইষ্টভীতি করছি, প্রার্থনা করছি। তারপর আমার 3 ছেলে মেয়ে, আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, আমার মেয়ে, ওরা ইষ্টভীতি করে এসে আমাকে প্রণাম করছে। আমাকে যখন প্রণাম করছে, আমাদের সঙ্গে 26 জন গেছিল। এই 26 জন দেখে বলছে, এরম ভাবে প্রতিদিন এরা আপনাদের সকাল সন্ধ্যা প্রণাম করে, এরা প্রতিদিন সকাল সন্ধ্যায় আপনাকে প্রণাম করে। আর শুধু আমাকে নয়, আমার মরা বাপের ছবিতে গিয়ে প্রণাম করে, আমার মা 85 বছর বয়স তাকে গিয়ে প্রণাম করে, আমাকে প্রণাম করে, ওর মাকে প্রণাম করে। এই যে শ্রদ্ধা, আমাদের সম্মান শেখালেন কে? শেখালেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। একটা মা তার স্বামীকে যত শ্রদ্ধা করবে, আর স্বামী যত শ্রদ্ধার আসনে তিনি বসবেন, কেমন করে বসবেন। তাই শিবকে আজও দেখবেন, আমার দিদিমাও কিন্তু শিব চতুর্দশী করেছে, আমার মেয়েও শিব চতুর্দশী করেছে, একটা 5 বছরের মেয়েও কিন্তু শিবের মাথায় জল ঢালছে। কেন? সবাই কিন্তু শিবের মতন পথ চায়। কেউ কিন্তু দেখবেন ওই তার ইচ্ছা ছাড়া কিন্তু একটা পথ চায়।
তাই শিবের মতন বর সবাই যখন চায়, আমাকে শিব হতে হবে, তবেই তো আমার স্ত্রীকে আমি শিবানীর মতন গড়ে ফেলতে পারি। এই সবটাই কিন্তু পারিবারিক সৎসঙ্গ। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার সৎসঙ্গে আসা এবং সৎসঙ্গে বসা এবং প্রার্থনা করা এবং ঠাকুরের কথা শোনা, এই সবটাই কিন্তু আমার চরিত্রকে নির্মাণ করবার জন্য, এই সবটাই কিন্তু আমাকে একটু বদলে নেবার জন্য। তাই সৎসঙ্গে আসতে হয়, এজন্যই দীক্ষা নিতে হয়, এজন্যই 5 বছর বয়সে দীক্ষা নিতে হয়, এজন্যই কিন্তু পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে গিয়ে দীক্ষা নিতে হয়। তাই আপনাদের সবার কাছে আমার নিবেদন, ঠাকুরকে ভালোবাসুন, বিশ্বাস করুন, নির্ভর করুন, তাকে হ্যান্ডেলটা দিয়ে দিন, তিনি আপনাদের সবার মঙ্গল করবেন। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল হোক। পরম পিতার রাতুল চরণে এই প্রার্থনা নিবেদন করে আজকে সৎসঙ্গ অধিবেশন এখানেই সমাপ্ত হচ্ছে। সবাই প্রসাদ নিয়ে তারপর যাবেন, প্রসাদ না নিয়ে কেউ যাবেন।